তুরস্ক থেকে ট্যাংক ক্রয়ের সিদ্ধান্ত বাংলাদেশের, সরাসরি দেখে নেয়ার হুমকি দিল ভারত। ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যেই বাংলাদেশ তুরস্ক থেকে ট্যাংক কেনার পরিকল্পনা করেছে। বাংলাদেশ মাত্র কয়েকদিন আগে তুরস্ক থেকে কেনা ড্রোন ভারতীয় সীমান্তে মোতায়েন করেছে বলে দাবি করেছে ভারত। এমন খবরের মধ্যেই জানা গেছে, বাংলাদেশ তার সেনাবাহিনীর সাঁজোয়া কোরের জন্য ছাব্বিশটি হালকা ট্যাংক কেনার জন্য একটি তুর্কি ফার্ম অটোকার অটোমোটিভ ভি সেভেন মা সানাই এ এস এর সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে, সঙ্গে কথাবার্তাও শুরু করেছে। জানা যাচ্ছে, তুর্কি সরকার বিডিং ও প্রযুক্তিগত প্রস্তাবের সহায়তা করছে। ট্যাঙ্কগুলো দুই হাজার পঁচিশ সালে সরবরাহ করা হবে বলে আশা করা হচ্ছে। অটোকার বিভিন্ন ধরনের ট্যাঙ্ক তৈরি করে, যার মধ্যে রয়েছে আলতাই, যা তুর্কি সেনাবাহিনীর প্রধান যুদ্ধ ট্যাঙ্ক, কিন্তু ওজন প্রায় পঁয়ষট্টি টন। আলতাই ট্যাঙ্কটি তার ভারী ওজনের কারণে বাংলাদেশের অবস্থার জন্য খুব ভারী। এমত অবস্থায় বাংলাদেশ তুরস্কের এই কোম্পানির কাছ থেকে ছাব্বিশটি টালপার লাইট ট্যাঙ্ক ক্রয়ের জন্য আলোচনা শুরু করেছে। অটোকারের তৈরি টালপার নামক এই ট্যাঙ্কের ডিজাইন করেছে তুরস্কের এমবিটি নির্মাতা প্রতিষ্ঠান অটোকার এবং ইটালিয়ান ডিফেন্স জায়ান্ট লিওনার্ডো। এটি একটি মডুলার ডিজাইন। এর চেসিস একই সাথে light tank, I F V, air defence system, ambulance সহ অনেক রোলে ব্যবহার করা যায়। বাংলাদেশ এর লাইট ট্যাঙ্ক ভার্সনটি ক্রয় করার জন্য আলোচনা শুরু করেছে। একশো পাঁচ বা একশো বিশ মিলিমিটার স্মুথ বোর গানের পাশাপাশি রয়েছে মেশিন গান, আর সেন্সর নিজের মতো প্যাকেজ গ্রহণ করা যাবে। উল্লেখ্য যে এর সেন্সর মেইন গান আর্মার তৈরি করেছে অটোকার ও লিওনার্ডো একসাথে, তাই এর কোয়ালিটি হবে সম্পূর্ণ ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড। আপনি একে মিনি লিওপার্ড ট্যাঙ্ক ও বলতে পারেন। বাংলাদেশের আর্দ্রভূমি ও জলাভূমিতে এই হালকা ট্যাঙ্কটি সহজেই চলাচল করতে পারে। হালকা ওজনের কারণে এটি ভারী প্রধান যুদ্ধ ট্যাঙ্কের চেয়েও কম খরচ করতে পারে, যা বাংলাদেশকে একটি বিশাল প্রতিরক্ষা ব্যয় থেকে বাঁচাতে পারে। এদিকে বাংলাদেশের তুরস্ক থেকে সামরিক ট্যাঙ্ক কেনার সিদ্ধান্তের বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, নিরাপত্তা সম্পর্কিত বিষয়গুলোতে ভারত সবসময় সতর্ক থাকে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। তিন জানুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এই বিষয়ে প্রশ্ন করা হলে মুখপাত্র বলেন, ভারত নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে সবসময় নজর রাখে এবং উপযুক্ত পদক্ষেপ নেয়। তিনি আরও জানান, বাংলাদেশের এই সিদ্ধান্ত ভারতের প্রতি কোনো বার্তা কিনা এমন প্রশ্নের উত্তরে বলেন, ভারত কখনো বাংলাদেশের সঙ্গে শান্তিপূর্ণ, স্থিতিশীল এবং সহযোগিতামূলক সম্পর্ক গড়ে তোলার জন্য আগ্রহী এবং সে সম্পর্ক পারস্পরিক বিশ্বাস ও সম্মানের উপর ভিত্তি করে থাকতে চায়।